হ্যালো গাইস, Sumi das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তাহলে দেখেন আমার রেসিপিটি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আম দিয়ে কেক বানিয়েছি। দেখেন প্রথমে কি লাগতেছে দেখেন, চিনি 1 কাপ নিয়েছি, এর মধ্যে 1 কাপ দিয়ে দেব আম। আমি ব্লেন্ডারে আমটা ইয়ে করে নিয়েছি। ব্লেন্ডারে আমটা তরল করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ ময়দা আর 2টা ডিম। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি এভাবে দেখেন মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু ভ্যানিলা এসেন্স। আমি এখানে 1 চামচ থেকেও কম দিয়েছি। তারপর বেকিং পাউডার দেব 1 চামচ। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আমি এর মধ্যে কোনো ফুড কালার ব্যবহার করব না, আপনারা চাইলে এর মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারেন। তারপর 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব, এখানে আমি সব তেল দিই নাই, আমি এখানে 2 চামচের মতো তেল দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। তারপর আমি একটা স্ট্যান্ডের ভিতরে কাগজ দিয়ে দিলাম, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম ভিতরে। তারপর দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে বালি দিয়ে দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি চুলার উপরে। তারপর উপরে আমি একটু কয়েকটা আম দিয়ে দেব টুকরো করা। এই দেখেন আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি আগে থেকে, গরম হয়ে গেছে। তারপর বসিয়ে দেব আর কয়েকটা কিশমিশ দিয়ে। তারপর আমি এগুলা কিছুক্ষণ ঢেকে দেব। তারপর দিয়ে দেব কাজু বাদাম।
কাজু বাদামগুলো আমি গুঁড়ো করে রেখেছি। তারপর কাজু বাদাম দিয়ে আর কিছুক্ষণ রেখে রেখে দেব। এই দেখেন আমার কিছুটা হয়ে আসছে। এই দেখেন আমি একটা কাঠি দিয়ে আমি দেখতেছি হয়ে গেছে। এই দেখেন আমি নামিয়ে ফেলছি। তারপর আস্তে আস্তে আমি কাগজটা ছেড়ে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন প্লেটে নিয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে আমি কেটে আপনাদেরকে দেখাইতেছি। ভিতরে হয়ে গেছে আর অনেক নরম হয়েছে, খুব সফট হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এভাবে আম দিয়ে আপনারা কেক বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে দেখেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।